প্রতিদিন আমরা যেমন ঘর ঝাড়ু দিই, ঘর মুছি, কারণ ঘর পরিষ্কার রাখার জন্য এটা আমাদের দৈনন্দিন করতে হয়। ঠিক আমাদের শরীরে একটা সিস্টেম আছে, সে প্রতিনিয়ত আমাদের শরীরটাকে পরিষ্কার করতে থাকে, আর সেই সিস্টেমটার নাম হচ্ছে lymphatic সিস্টেম। এই সিস্টেমটাকে আরও যদি আমরা কিছুটা ইমপ্রুভমেন্ট করতে চাই তাহলে আমাদের কিছু এক্সারসাইজ করতে হয়। এই সিস্টেমটা তখন ইমিউনিটি পাওয়ার আমাদের বাড়াতে সহায়তা করে এবং এই এক্সারসাইজের মাধ্যমে আমাদের মুভমেন্টটা আরও বেড়ে যায় এবং আমাদের যে টক্সিন বা ডিটক্স করতে সহায়তা করে, আমাদের শরীরে থেকে যত আবর্জনা বের হতে আরও সহায়তা করে। তা আমরা আজকে সে কি কি এক্সারসাইজ করলে এই পরিষ্কারটা খুব সুন্দরভাবে করতে পারবো, চলুন দেখি। ফার্স্ট যেটা সেটা করতে হবে জাম্প। ঠিক এভাবে আমাদের জাম্প করতে হবে, এভাবে জাম্প করতে হবে, এভাবে জাম্প করতে হবে। কিন্তু যারা পায়ে ব্যথা আছে বা যাদের বয়স একটু বেশি আছে সিক্সটি প্লাস, তারা জাম্প করতে না পারলে তারা অবশ্যই এরকম ধীরে one two three four five six seven eight nine ten. আর যারা ইয়াং তারা অবশ্যই ফাস্ট করবেন, এতে আপনার সিম্প্যাথিক সিস্টেমটা অনেক ভালো কাজ করবে। এটা অবশ্যই আপনারা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট করার চেষ্টা করবেন প্রতিদিন। দুই বেলা করতে পারলে খুব ভালো, না পারলে এক বেলা করবেন। সেকেন্ড যেটা আমরা করব সেটা শোল্ডার রোটেশন। ঠিক ওয়ান, ধীরে ধীরে করব, two three four five six seven eight nine ten. ঠিক আমরা ক্লকওয়াইজ করলাম, আমাদের অ্যান্টি ক্লকওয়াইজ করতে হবে। One two three four five six seven eight nine ten. তিন নম্বর আমরা যেটা করব সেটা হচ্ছে বডি টুইস্ট। আগে আমরা এক হাত কাঁধের উপর রাখবো এবং অপর হাত আরেকটা হাতের উপর কাঁধের উপর রাখবো। ঠিক এভাবে আমরা দাঁড়াবো, ইজিভাবে দাঁড়াবো। যাদের বয়স একটু বেশি আছে তারা ঠিক ধীরে ধীরে করবো। One two three four five six seven eight nine ten. কারণ বয়স যাতে একটু বেশি, তারা ফাস্ট হওয়ার দরকার নেই, তারা ধীরে ধীরে করলে যে রেজাল্টটা পাবে ওটাই যথেষ্ট। কিন্তু যারা ইয়াং আছেন তারা অবশ্যই এভাবে করবেন। আবার শোল্ডার করে তারা হাতটা রাখবেন, আরেকটা হাতে পাটা রাখবেন, ঠিক এভাবে টুইস্ট করে নিয়ে বডিটাকে এবার দেখুন কীভাবে করবেন। One two three four five five six seven eight nine ten. ঠিক যত ফাস্ট আপনি করতে পারবেন ইয়াং যে তাদের জন্য খুবই ভালো হবে, তারা এটা অবশ্যই করবেন। নাম্বার ফোরে আছি। ফোরে আমরা হিপ রোটেশনটা করব, এক কথা কোমরটাকে ঘোরাবো। One two three four five six seven eight nine ten. আবার আমরা অ্যান্টি ক্লকওয়াইজ করব। One two three four five six seven eight nine ten. এটাকে আমরা সেকেন্ড স্টেপ করব। তার জন্য একটু পাটাকে আমরা একটু ওয়াইড করব, একটু ফাঁকা করবেন পাটাকে, হালকা মিডিল ফাঁকা করবেন, করে one two three four five six seven eight nine ten. আবার অ্যান্টি ক্লকওয়াইজ করব। One two three four five six seven eight nine ten. তাড়াহুড়া করা যাবে না, ধীরে ধীরে করতে হবে, তাড়াহুড়া করার কোনো কাজ নাই। পাটাকে আমরা আরো ওয়াইড করব, আর যত প্রশস্ত করতে পারবেন আপনি এবার করে নেবেন। থার্ড পার্টটা আমরা এভাবে করব। One two three four five six seven eight nine ten. ঠিক এটাকে আমরা আবার অ্যান্টি ক্লকওয়াইজ করব। One two three four five six seven eight nine ten. এবার আমরা পরবর্তী স্টেপে যাব। তার জন্য আমরা কি করব, একটা পাকে তুলব ঠিক এভাবে, left your knee, one two three four five six seven eight nine ten. আপনার পা যতটুকু উঠুক ততটুকুই ভালো, বেশি প্রথমে প্রেশার দিবেন না, ধীরে ধীরে করবেন। আস্তে আস্তে করলে দেখবেন পা গুলা কথা শুনছে আপনার। One two three four five six seven eight nine ten. এবারে আমরা পাটাকে একটু রোটেশন করব। One two three four five six seven eight nine ten. এবার অ্যান্টি ক্লকওয়াইজ করব। One two three four five six seven eight nine ten. Opposite part আমরা করব সাথে। One two three four five six seven eight nine ten. আবার আমরা সাথে সাথে অ্যান্টি ক্লকওয়াইজটাও করি। One two three four five six seven eight nine ten. এবার আমাদের কয়েকটি ম্যাসেজ আছে, ম্যাসেজগুলো করতে হবে। প্রথমে ডান হাতটা দিয়ে নাভির পাশে নাভির উপরে হাতটা রাখবেন, একটু ম্যাসাজ করবেন। One two three four five six seven eight nine ten. Anti clockwise করবেন। One two three four five six seven eight nine ten. এরপর আমরা অবশ্যই আমরা হাতের হাতটাকে একটু ট্যাপিং করব প্রথমে জয়েন্টে। এটা আপনারা অবশ্যই বিশ থেকে তিরিশ বার করবেন। আপনাদের অনেক এখান থেকে টক্সিন ডিটক্স হতে সহায়তা করবে, lymphatic সিস্টেমটা অনেক অ্যাক্টিভ হয়ে যাবে এবং তার কার্যক্ষমতা বেড়ে যাবে যদি আপনারা এভাবে সঠিকভাবে করতে পারেন। ঠিক অপোজিট হাতটা আমরা করব খুব সুন্দরভাবে নিজে নিজে এভাবে করবেন। ট্যাপিংটা করলে দেখবেন কত ভালো লাগে। যখন হাতেরটা হয়ে যাবে তখন আমরা অবশ্যই ইনার থাইটাকে আমরা ট্যাপিং করব। থাইটাকে ঠিক এভাবে কিছুক্ষণ করার পরে আবার আমরা পায়ের নিচেই, ঠিক গোড়ালির নিচেই আপনারা এইভাবে করতে পারেন। ঠিক এই পাটাও করে নেবেন। এই দেখানো এই lymphatic সিস্টেমটাকে কিভাবে অ্যাক্টিভ করবেন এবং এটাকে কিভাবে তার কর্মক্ষমতা বাড়ানোর জন্য কি কি এক্সারসাইজ করবেন সব আমি দেখিয়ে দিলাম। যদি এটা সঠিকভাবে করেন তাহলে আপনার শরীর থেকে দেখবেন প্রতিদিন বিষাক্ত জিনিস ঝরে পড়ছে, ডিটক্সে হচ্ছে আপনার দেহ বা বডি, আপনি খুব সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুদের আমাকে অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন এবং সাথে রাখবেন, শেয়ার দেবেন বেশি বেশি। পুরাতন বন্ধুদেরকে রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই।